করা একটা ভালো ছেলেও পাচ্ছে না যে মেয়েটাকে বিয়ে দেবে, মানে
বিয়ের জন্য ছেলে পাচ্ছি, কিন্তু আমরা গরিব বলে ভাড়া বাড়ি থাকি, কিছু দিতে পারবো না, কিছু দিতে পারবো না, তাই বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, বিয়ের জন্য ছেলে পাচ্ছে কিন্তু গরিব বলে ভাড়া থাকে, বাবা মা এই অবস্থা, বিয়ে হচ্ছে না। এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আপনারা যে ঠিকানাটা বলা হলো ওই ঠিকানায় সরাসরি এসে যোগাযোগ কি করে দিলে সুবিধা হয়?
বা আমার মাকে যদি একটু সাহায্য করে, ওষুধ একটু বাজার ঘাট করে দিলে ভালো হয়, কেননা আজকে রবিবার, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 5 টাকা ভাত দেয় না, তো আমরা না খেয়ে আছি, মুড়ি বিস্কুট খেয়ে থাকতে হবে। এই হ্যাঁ, ভাড়া বাড়ি দেখেও আর আসতে চায় না, গরিব বলে।
মানে এত কষ্ট আপনাদের যদি নিতে চান, মানে ভাড়া বাড়ি দেখে গরিব বলে কেউ নিতে চাইছে না, তাই তো?
না না, একদম বিছনা সজ্জা।
আচ্ছা, মা কি খুব অসুস্থ?
শয্যাশায়ী।
কই চলুন তো দেখে আসি।
আচ্ছা আসুন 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 বাবা নিয়ে যাও।
ও, এই ঘর বাড়ি অবস্থা, মানে আপনার বাড়িতে রান্না বান্না করেন না?
হ্যাঁ, না রান্না বান্না করি না, রেশনের যে সাদা কার্ড আছে 2 কেজি করে চাল দেয়, তিনজনের 6 কেজি চাল।
হুম, আচ্ছা, আসেন আসেন দেখি মা কি হয়েছে, আসেন।
হ্যাঁ
এই মাকে দেখাশোনা করেন, আর আপনি কাজে গেলে আপনার এই মেয়ে সব দেখাশোনা করে।
একদম মা
হুম হুম হুম।
তা আপনার মেয়েকে বিয়ে দিলে আপনাদের উপায় কি?
উপায় কি, তখন আর সেরকম কাজকর্ম করতে পারবো না, ঘরে যা হোক কিছু করতে হবে।
এমনি করতে যেতে পারে না, খুবই কষ্ট, বুকে ব্যথাও, কাজে যায় না অর্ধেক দিন।
আচ্ছা আচ্ছা,
বলছি হবে আজকে।
ইসিজি হবে, বিভিন্ন রকমের রোগ আছে, কষ্টে।
মানে তো খুবই 5 টাকার ভাত খেয়ে চলছে, এই ঘরে ৩,৫০০ টাকা ঘর ভাড়া, আপনি হয়তো মাসে হয়তো ৮,০০০ টাকা হয়তো আপনার ইনকাম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাও কম হয়।
তাও যেতে পারে না মাঝে, হয় হয় না,
তাও হয় না। আর তার থেকে যদি এই পয়সা বেরিয়ে যায়, তারপরে আপনাদের ওষুধপত্র, আপনি শরীর সুস্থ আছেন আপনি?
ওষুধপত্র আছে।
সুস্থ নেই, শরীর আমার খারাপ আছে।
এনারও হাই প্রেশার আছে, মায়েরও হাই প্রেশার, বাবারও হাই প্রেশার, ওষুধ খাচ্ছে।
মানে আপনাদের খুবই, আপনি কিছু করেন না?
আমি কিচ্ছু করতে পারি না, কারণ আমাকে 4বার খাওয়াতে হয়, একটুখানি
ঘরে দেখতে হয়, খাওয়া,
বাথরুম পায়খানা,
সব বিস্কুট হোক, বাথরুম পায়খানা,
বাথরুম, টয়লেট করা,
আমি যে বাথরুম করবো তা।
তারপরে পিঠে পুরো ঘা ভরে গেছে, এখন স্নান করতে কিচ্ছু পায় না,
স্নান করানো হয়, গা হাত মোছা।
তা তোমার কি বিয়ে করার ইচ্ছা আছে না?
ওইগুলো মশাই। হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে, খুব কষ্ট।
বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, কারণ আমার বাবা মা কেউ নেই আমাকে দেখার মতো,
হ্যাঁ, আমরা না থাকাতে কে দেখবে বলুন? আমি না থাকাতে বাবা
হ্যাঁ, আপনার বয়স হয়ে যাচ্ছে, আপনারা না থাকলে।
কেউ দেখায় আমাদের, কেউ আমাদের সঙ্গে কেউ সম্পর্কও রাখতে চায় না, আমরা গরিব বলে ঘেন্না করে
কে দেখবে বলুন?
আচ্ছা আচ্ছা
আমার আত্মীয় স্বজন না, কেউ না, আমার আত্মীয় স্বজনরাও না।
সবাই, বন্ধু বান্ধবরা, কেউ না।
আমার আজ মাথা এখানে পরের ঘরে বাস করছি, পাকা ঘরে, আমার তো নিজে না
এই ঘরটা, তাও এই ঘরটা ভাড়া অন্য জায়গায় বেশি, বাড়িওয়ালারা আমাদেরকে মানে অসহায় বলে রেখেছে কম পয়সায়, নাহলে এই পয়সা এখানে ভাড়া থাকে না।
আচ্ছা, তাহলে আপনার মেয়েকে যদি কোনো ভালো ছেলে হয় আপনি বিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
যাতে আপনাদেরও কেউ দেখাশোনা করবে সেরকম ছেলে দেখে যদি যোগাযোগ থাকে আপনার এখানে ঠিকানা, পুরো ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এটা RN Tagore road, Thakurpukur,
109/5A RN Tagore road,
হ্যাঁ ঠাকুরপুকুর,
ঠাকুরপুকুর, এই জায়গাটা পাড়ার নাম কি?
হ্যাঁ এই Purbachal.
Purbachal,
Purbachal পাড়ার নাম, তাই তো? আবার আপনার নাম?
আমার নাম মৌসুমী মজুমদার।
মৌসুমী মজুমদার। আপনার নাম?
Shibu Majumdar.
আচ্ছা, আপনারা যদি কেউ এই মেয়েটাকে যদি কোনো ভালো ছেলে হয়, আপনারা সরাসরি এসে যে ঠিকানাটা বললো যদি পছন্দ হয় তাহলে সেই ছেলের সঙ্গে এনারা বিয়ে দিতে রাজি, তাই তো?
আর একটা কথা বলতে চাই, আজ মার ফিজিওথেরাপি ডাক্তাররা বলেছে ফিজিওথেরাপি করাতে পারিনি বলে উনি আর একদম বিছনা সজ্জা হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের পারবো না, ডাক্তারের কাছে নিয়ে গেছে হাসপাতালে, হাসপাতালে বলছে কি করবো, আপনারা ফিজিওথেরাপি না রাখলে উনি ভালো হবে না। এই করতে করতে আজ 3 বছর 3.5 বছর হয়ে গেছে।
ওনার
এবার কি করবো, ফিজিওথেরাপি না রাখতে পারলে মানে সুস্থও করতে পারছি না।
আর মাথা ঘোরে
আচ্ছা আচ্ছা।
মাথায় ওনার ব্লাড জমানো রয়েছে।
কেমন হয় প্রত্যেক দিন। এই
আপনার যদি বিয়ে হয়ে যায়, মা তাহলে কোথায় থাকবে?
তা সেই জন্য এমন একজনকে কাউকে যদি বিয়ে করি, সে উনিও একটুখানি মা বাবাকে নিজের মা বাবার মতো ভাবতে পারেন, এইরকম কাউকে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি কেউ বিয়ে করতে চান এই দিদিটাকে, তাহলে আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন।
কারণ আমার পরবর্তীকালে
আর বিয়ে করার পরে যাতে মা বাবাকে তাকে দেখতে হবে,
আমার আর কেউ নেই বাবা মা ছাড়া, কেউ নেই।
বাবা মা ছাড়া তার কেউ নেই। সে বাবা মা ছেড়ে বিয়ে করতে রাজি হয়েছে, হ্যাঁ, গ্র্যাজুয়েট কমপ্লিট, তাই তো?
হুম।
হ্যাঁ, তা আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন। এই ব্যাপার নিয়ে প্লিজ আমাকে কেউ ফোন করবে। 5 টাকার ভাত।
দিদি একটু এদিকে আসো। বলছি কি নাম তোমার?
আমার নাম তৃপ্তি দাস।
তৃপ্তি দাস। আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি কি করি এখন বাড়িতেই কাজ করি।
বাড়িতে কাজ করো। তোমার বয়স কত?
20।
20 বছর। পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি।
কোন ক্লাস অবধি?
12 অব্দি।
12 অবধি। তারপর করোনি কেন?
পারিনি, অবস্থা ছিল না বাড়িতে।
ওই মানে টাকার অভাবে পড়াশোনা করতে পারেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এনার চিকিৎসা করাচ্ছ না?
পয়সা নাই চিকিৎসা করার।
চিকিৎসা করার পয়সা নেই? আচ্ছা আচ্ছা। বোন বলছি যে তুমি টাকার অভাবে তাহলে পড়াশোনা করতে পারোনি। একটু একটু এগিয়ে আসো।
হ্যাঁ করি।
আর রান্না বান্না তুমি করে খাওয়াও?
হ্যাঁ আমি করি।
আচ্ছা, তো তোমাদের জায়গা জমি কিছু নেই?
না,
জায়গা জমি নেই,
না, কিছু না, কিছু না, এই বাড়িগুলাই মাত্র।
কিছু না।
এই বাড়িটাই শুধু?
হ্যাঁ,
বলছি এর তো বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়েও দিতে হবে, তো বিয়ে দিবা কিভাবে তাহলে?
এখন ওটা তো বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, টাকা পয়সা তো নেই, তাই না?
না।
বলছি বোন, তোমার সম্বন্ধ আসে, ভালো যদি কেউ তোমাকে বিয়ে করতে চায়, ভালো ছেলে যদি ভালো কিছু হয়, তুমি বিয়ে করবে?
ভালো কোনো
হ্যাঁ হ্যাঁ করি।
করবে? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে না, 20 বছর বয়স তোমার। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা ইসলামপুর, তাই তো? এই আঙ্কেলটা খুবই অসুস্থ, এনার নার্ভের অসুখ হয়েছে। আর এই ভাইটা ক্লাস 9 অবধি পড়ে, এর মা মারা গেছে কিছুদিন আগে। এবং পুরো সময় যে একটা ভাড়াতে টোটো চালায়, 200 টাকা দিন টোটোটার ভাড়া দিতে হয়। এবার যেটুকু রোজগার হয় সেটাকে দিয়ে, মানে ওর দিদি এটা, তোমার নাম কি বললা?
তৃপ্তি দাস।
তৃপ্তি।
তৃপ্তি দাস। এই বোনটার বয়স হচ্ছে 20 বছর। তো টাকার অভাবে বোনটাকে পড়াশোনা করাতে পারেনি এই আঙ্কেলটা, এবং বিয়ে যে দিবে সেটারও ওর কোনো মানে টাকা পয়সা কিচ্ছু নেই, তাই তো?
কোনোদিন খাই, কোনোদিন না খাইয়ে থাকে।
আর কোনোদিন খাও কোনোদিন না খেয়ে থাকো, তাই না? ইস আঙ্কেল আপনি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে।
নাই কেন না, না কেন
এর মা নেই, বাবা আছে, বাবা এই যে অসুস্থ, এনার নার্ভের প্রবলেম হয়েছে, কথা বলতে পারে না, খুব কষ্ট করে থাকে, খাইয়ে দিতে হয়। এই ভাইটা আছে, ভাইটাও দেখতে যথেষ্ট অনেক সুন্দর ভালো, কিন্তু টাকার অভাবে ক্লাস 9 অবধি পড়ে টাকার অভাবে আর পড়তে পারেনি।
সব কিছু ছেলেটা করে।
বোনের এবং বাবার দিকে তাকিয়ে এই যে ভাড়াতে টোটো চালিয়ে সংসার চালায়, তাই তো?
হ্যাঁ।
কিন্তু তুমি কতদিন আগে উচ্চ মাধ্যমিক পাস করেছো?
1-2 বছর।
2 বছর আগে। আচ্ছা আচ্ছা। কেউ যদি হেল্প যদি তোমাদের করতে চায়, তোমরা নেবে? তোমার বাবার চিকিৎসার জন্য, তোমাদের জন্য কেউ যদি তোমাদেরকে হেল্প করতে চায়, নেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাশে থাকবেন। এই অসুস্থ বাবাকে নিয়ে এরা সত্যি খুব এখানে কষ্টে আছে, এবং এই বোনটাকে বিয়ে দেওয়া হবে। ভালো কোনো ছেলে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তোমার আমি বিয়ের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তুমি খুশি হবে? তোমার যদি ভালো ছেলে বিয়ের ব্যবস্থা হয়ে যায়, আমাকে অনেকজন বলে, বুঝছো? তুমি তাহলে চিড়ার ব্যবসা করো এই বাবাকে নিয়ে। আর এটা হচ্ছে তোমাদের বাড়ি। তো বাড়ির অবস্থাও সত্যি খুব একটা ভালো নয়। যে যাবো ঘরে, এই যে ঘরটা হচ্ছে এই চাটাইর ঘর, ঘর হচ্ছে এই যে চাটাইয়ের ঘর, এই যে এক ঘরেই তোমরা থাকো। এখানে তুমি বাবা আর ও থাকে, বাবা আর তুমি থাকো।
হ্যাঁ, এখানে বাবা আর আমি।
আর এই ঘরেরটা, এই বেডটাতে বোনটা তুমি থাকো। আচ্ছা, ঘরে জল পড়ে, উপর দিয়ে জল পড়ে।
ঘরে জল পড়ে যে।
আচ্ছা, তাহলে তোমাদের তো অনেক কষ্ট ভাই।
হ্যাঁ, কষ্ট তো।
কষ্ট না? তোমার বয়স কত?
17 বয়স।
17 বছর। ভাইয়ের বয়স 17 বছর, দিদির বয়স হচ্ছে 20 বছর। আচ্ছা, খারাপ লাগছে দেখে যে তুমি এত মানে এইটুকু বয়সে এরকম করছো। এই যে এই ঘরটাতে এরা থাকে, সত্যি ঘরের অবস্থাও খুবই খারাপ। এই যে চারিদিক দিয়ে ফুটা ফুটা টিন দিয়ে জল পড়ে, তারপরে কষ্ট করে এখানে থাকতে হয়, তাই তো? এই ভাই এবং বোনটাকে কেউ যদি হেল্প করতে চান অবশ্যই হেল্প করুন, কারণ বাবা খুবই অসুস্থ, বাবার চিকিৎসা করাতে পারছে না, তাই তো? বাবার চিকিৎসা কোথায় করাচ্ছ?
এখন কোথাও করেনি।
এখন কোথাও করাচ্ছ না কেন? টাকা নেই বলে?
টাকা নেই।
মানে টাকা নেই বলে চিকিৎসা করতে পারছে না?
টাকার অভাবে এমনি আছে, হ্যাঁ,
টাকার অভাবে এমনি আছে? কি বাবারে, যে বাবা হচ্ছে টাকার অভাবে এমনি যে অসুস্থ বাবা, যে পাগুলো ফুলে গেছে, তাই তো?
পা কিছু চালাতে পারে না।
হাত পা চলতে পারে না, হাঁটতে পারে না।
না না, এমনি ধরে নিয়ে
তুলে নিয়ে যেতে হয় বাথরুমে।
আচ্ছা, মানে তুমি বাবার সবকিছু করছো, কোলে নিয়ে
পায়খানা করলে কলে করে নিয়ে
পায়খানাগুলো তুমি ধুয়ে দিচ্ছ ভাই, মানে বাবাকে কোলে করে বাথরুমে নিয়ে যাচ্ছ,
ও যে পা আগাবে, নিজে পা তুলে যে এগিয়ে যাবে, সেটা উনি করতে পারেন না।
সেটাও পারছে না,
না,
দাঁড়াতেও পারছে না নিজে।
দাঁড়াতে পারে না।
নিজে দাঁড়াতেও পারেন না। ওই সমস্ত ছেলের উপরে সবকিছু,
দাঁড়াতে পারে না বাবা।
সব কিছু করে দেয়, ও খাওয়াইও দেয়, কাপড় পরিয়ে দেয়, চান করায় দেয়।
সব ছেলে।
আমি দেখলাম তো যে ও খাওয়া দিল, আমি সেটা দেখলাম।
ও নিজের ভারে নিজে দাঁড়াতে পারে।
মানে ভাইটাকে দেখে আমার সত্যি খুব মায়া লাগছে যে এত সুন্দর একটা ছেলে, এইটুকু বয়সের ছেলে কিন্তু পড়াশোনা করছে, কলেজে যাচ্ছে, সবকিছু করছে, কত সুন্দর একটা ছেলে।
উনি যদি কাজে যদি যায়, তাহলে উনি যদি কাজে যায় তো বাবাকে সঙ্গে নিয়ে যায় বাবা।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো চিড়া বিক্রি করতে বাবাকে নিয়ে যায়,
বাথরুম করতে গেলে উনি রাস্তায় করায় দেয় কোনো সময়।
মানে বাথরুম পেলে তুমি বাবাকে রাস্তায় করিয়ে দাও। ইস, মানে এ তো তুমি অনেক পুণ্যের কাজ করছো, বাবার তুমি করছো করছো, কিন্তু এটা যে উপরওয়ালা তোমাকে এত পুণ্য করছো যে তুমি উপরওয়ালাকে, এটাই তো সব থেকে বড়।
বাড়িতে থাকলে কেউ করে।
মানে কিছু মানুষ আছে জানেন, বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি এর আগের দিন একটা ভিডিও করতে গেছিলাম, তার মা এরকম অসুস্থ, চলতে পারে না, মাকে একটা ঘরে ফেলে রেখে মানে ছেলে সব চলে গেছে। কিন্তু তুমি যে বাবার এরকম মানে মানে সেবা করছো, এটাই তো সব থেকে বড় পাওয়া। তুমি করছো না?
হ্যাঁ, করি।
তুমিও করো, মানে বাবার সেবা করবে, ঠিক আছে? বাবা মায়ের জন্য আমরা কিন্তু পৃথিবীতে এসেছি, তাই তো? তো এবং আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো, একটা ভালো ছেলে দেখে। আমার ভিডিও যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো সাংসারিক একটা ছেলের কাছে যেন এই ভিডিও গিয়ে পৌঁছায়, এবং বোনটাকে ভালো কোনো ছেলে যদি নিজের বাড়ির বউ করে নিয়ে যেতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, তাই না? তাহলে ভালো একটা পরিবারে যদি বোনটার আমরা মানে ঠিকঠাকভাবে গুছিয়ে দিতে পারি, ঠিকঠাকভাবে বিয়ে দিতে পারি, তাহলে তো তোমাদের খুব ভালো হবে, তাই না? আঙ্কেল ভালো থাকবেন, আমি আবার আপনাদের কাছে আসার চেষ্টা করবো। হ্যাঁ।